বিদ্যুৎ তানিয়ার স্কুলে এসে তানিয়াকে ভয় দেখাতে থাকে। তখনই সেখানে বাণী এসে বিদ্যুৎকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঈশানী যখন বাণীকে বলে বিদ্যুৎকে ডিভোর্স দিয়ে দিতে, কিন্তু তখনই বাণী বলে, না মা, এটা আমি পারবো না, কারণ আমার জন্য না হয় তানিয়ার জন্য তার বাবাকে রাখতেই হবে। ও খুব বাবার ভালোবাসা চায়, বাবার সঙ্গে থাকতে চায়, কিন্তু কি করব, বিদ্যুৎ তো ভালো মানুষ না, বিদ্যুৎ তো মেয়েকে মেনেই নিতে চায় না, আমি কি করব বলতে পারো মা? তখনই ঈশানী বলে ওঠে, যেটা আমি বলছি সেটা করো বাণী, তুমি ওই বিদ্যুৎকে ডিভোর্স দিয়ে দাও, তারপরে দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে। কারণ বিদ্যুৎ যদি তোমার জীবনে থেকে যায় তাহলে কিন্তু ও তোমাকে কখনোই শান্তিতে থাকতে দেবে না, তাই বলছি তুমি ডিভোর্স দিয়ে দাও। এরপরে বাণী চুপ করে থাকাতেই ঈশানী বলে, আচ্ছা এখন আর এসব কিছু বলতে হবে না, সকালে উঠেই আমাদের ওখানে চলে যাও, কারণ অনিরুদ্ধদের বাড়িতে সবাইকে আসতে বলেছি ব্রেকফাস্টের জন্য, তুমি গেলে খুব ভালো হয়। তখনই বাণী বলে, আচ্ছা ঠিক আছে আমি যাব। এরপরে পরের দিন সকালে বাণী সকাল সকাল ঈশানীর বাড়িতে চলে গিয়ে সবার জন্য ব্রেকফাস্ট বানায়, চিড়ের বিরিয়ানি। কথাটা শুনে সবাই খুব খুশি হয়ে যায় যে এই খাবারটা হয়তো কি কত সুস্বাদু হবে। তখনই সেখানে তাপস আসে আর সবার কাছে জিজ্ঞাসা করে ও যে বাণী কি বাড়ি থেকে বের হয়ে গেছে, ওকে ওর দোকানে চলে গেছে। তখনই দেখা যায় যে পিনাক্ষী বলে ওঠে, কই ঈশানী, তোমাদের কি হলো, তাড়াতাড়ি দাও, কতক্ষণ হলো বসে আছি। তখনই সাথী বলে, হ্যাঁ আমরা তো অনেকক্ষণ হয়ে হয়েছে বসে আছি, কারণ এখন তো কিছু খেতে হবে, কোথায় ঈশানীদি কোথায়? তখনই ঈশানী এসে বলে, এই যে আমি এখানেই আছি, আসলে আমরা খাবার রেডি করছি। তখনই দেখা যায় যে বাণী আছে দেখতে পেয়ে তাপস খুব ভয় পেয়ে ঘাবড়ে যায় আর আমতা আমতা করতে থাকে। তখনই সাথী বলে, কি হয়েছে তাপস, তুমি এমন করছো কেন, কেমন যেন করছো মনে হচ্ছে, খুব খারাপ লাগছে, ডক্টরকে কল করতে হবে। তখনই তাপস বলে, না না সেরকম কোনো সমস্যা নেই, আমার ভালো লাগছে না, ঠিক আছে তোমরা খেয়ে নাও আমিও খাই। এরপরে দেখা যায় যে বাণী মনে মনে ভাবে, আমি জানি যে তাপস মেসোমশাই আমাকে দেখেই ভয় পেয়ে এরকমটা ঘাবড়ে যাচ্ছে, কিন্তু কি করব। আমি তো আর কিছু বলছি না, কিন্তু এটা তো ভুল করছে, উনিও তো ওই বিদ্যুতের মতো একই অপরাধে অপরাধ করেছে। সাথী মাসিমণি যখন জানতে পারবে তখন যে সে কি করবে, কারণ সে তো অনেক ভালো মানুষ আর মেসোমশাইকে তার ভগবানের জায়গায় বসিয়েছে, আর সে যদি জানতে পারে তার ভগবানই তার সঙ্গে এই অন্যায়টা করছে তখন যে সে কি করবে কিচ্ছু বুঝতে পারছি না। এরপরেই দেখা যায় খাবার টেবিলে সাথী বলে ওঠে যে ভালো হয়েছে, আমিও কিছু রান্না করতে পারি না, আমার হবু বৌমাও কিছু রান্না করতে পারে না, আমাদের অতটা সমস্যা নেই। তখনই দেখা যায় মৌলি বলে ওঠে, হ্যাঁ আমার রান্নার প্রতি কোনো আকর্ষণ নেই, আমি অনেক বড় কিছু করতে চাই, এজন্য রান্নাবান্নার কাজ করে সময় নষ্ট করতে চাই না। তখনই ঐশানী বলে ওঠে, অনেক হয়েছে মলি, এবার থাকুক, এবার এসব বিষয় নিয়ে আর কথা বলতে হবে না। তখনই নয়নতারা বলে, কেন ঐশানী, তুমি মেয়েকে থামিয়ে দিচ্ছ কেন? মেয়ে তো ঠিক কথাই বলেছে, আর মেয়ে তো জানে যে অনিরুদ্ধদের বাড়িতে রান্না করার লোক আছে, এজন্য ওকে রান্না বান্না আমি শেখাইনি। তখনই সাথী বলে, আচ্ছা ঠিক আছে, এখন এসব বিষয়ে আর কথা বলতে হবে না। আর এই যে বাণী, তুমি সে কি করলে? এরপরে দেখা যায় ঐশানী বলে ওঠে যে তাপস দা, আমার একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে। তখনই তাপস বলে, কি হয়েছে? তখনই ঐশানী বলে ওঠে, আপনার যে লয়ার সাথে ভালো সম্পর্ক, সেই লয়ারের সাথে আমাকে একটু যোগাযোগ করিয়ে দিতে পারবেন? তখনই তাপস বলে, কি জন্য বৌদি, কি হয়েছে? তখনই ঐশানী বলে ওঠে, আসলে আমি বাণী আর বিদ্যুতের ডিভোর্সটা করিয়ে দেব, কারণ ওই মানুষের সঙ্গে আমি বাণীর সম্পর্ক জড়িয়ে থাকতে দেব না, আমি দুজনকে আলাদা করে দিতে চাই, এজন্য আপনার ওই লয়ারকে আমার দরকার। তখনই দেখা যায় সবাই অবাক হয়ে যায়। এদিকে তাপসও খুব ভয় পেয়ে যায় আর অনিরুদ্ধ খুব খুশি হয় যে যাক, তাহলে এতদিন পর বাণীকে লাইনে আনতে পেরেছে ঐশানী। এরপরে দেখা যায় যে বাণী বলে, না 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 মা, এসবের প্রয়োজন নেই, আমি ডিভোর্স দিতে চাই না, এখন এসব বিষয় নিয়ে থাকুক, এখন আর এইসব বিষয় নিয়ে এই খাবার টেবিলে কথা না বললেই তো নয়। তখনই সাথী বলে ওঠে, কেন বাণী, এ ঐশানী এটা ঠিকই বলেছে, তোমার এই কাজটা আগে করা দরকার ছিল। যে মানুষটা তোমার সঙ্গে এত বড় মিথ্যা অপবাদ দিয়ে তোমার সঙ্গে বেইমানি করলো, তার সঙ্গে তোমার থাকাটা দরকার না। সে দ্বিতীয় সংসার পেতেছে, তার সঙ্গে তো এক মুহূর্তেও থাকা যাবে না। তাই বলছি তুমি ডিভোর্সটা দিয়ে দাও, ঐশানীদি ভালো কথাই বলেছে। তখনই দেখা যায় বাণী বলে যে থাকুক না, এখন এসব বিষয় থাক, আমি এসব চাই চাই না, এখন আমি এসব কিছু এখন আর মনে করতে চাই না। তখনই সেখানে তানিয়া চলে আসে আর তানিয়া এসে বলে যে আমি এখন স্কুলে যাব, কিন্তু কার সঙ্গে যাব? তখনই বাণী বলে, কেন, আমি আমার সঙ্গে যাবে মামাম? তখনই তানিয়া বলে, কেন, আমি আমি আমার বন্ধুর সঙ্গে যাব, আর বন্ধু তুমি কি আমাকে আনতে যাবে? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, তানিয়া আজকে তো আমি যেতে পারবো না, আজকে একটু দরকারি মিটিং আছে, আমার অনেক দূরে যেতে হবে, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আজকে তোমাকে তোমার মায়ের সঙ্গে আসতে হবে। এরপর তানিয়া রাজি হয়ে যায়। এরপর বাণী তানিয়াকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলে বাইরে এসে দেখতে পায় তাপসকে। তখনই বাণী তানিয়াকে বলে, তুমি সামনে আগাও, আমি আছি। এরপরেই বাণী তাপসের কাছে গেলে বলে, মেসোমশাই আপনার সঙ্গে কথা আছে। তখনই তাপস বলে, আমি এখন কথা বলতে চাই না বাণী, তুমি এখন যাও। তখনই বাণী বলে, না মেসোমশাই কথাটা শুনতে হবে, আমি যেটা বলছি সেটা একবার বুঝুন, আপনি মাসিমণিকে সব সত্য কথাটা বলে দিন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ মাসিমণি যদি কারোর মুখ থেকে এই কথাটা শুনতে পায় তাহলে খুব কষ্ট পাবে মাসিমণি, আর আপনি যদি বলে দেন তাহলে মাসিমণি অতটা কষ্ট পাবে না। আপনি বলে দেন, কারণ যে অন্যায়টা করেছেন সেটা কিন্তু ক্ষমার অযোগ্য। তখনই দেখা যায় তাপস বলে, আচ্ছা বলবো, তুমি এখন যাও। এরপরে তাপস মনে মনে ভাবে যে এটা কি হলো, আমি ওদিন দোকানে না গেলেই হতো। এই বাণীর ভয়ে ভয়েতে আমার কতদিন যে থাকতে হবে কিচ্ছু বুঝতে পারছি না। বাণী হয়তো আজকে বলছে না, কিন্তু ভবিষ্যতে বলবে কি না এর গ্যারান্টি কে দেবে? এটা হতে পারে না, এরকম তো চলতে পারে না। আমি আমি সাথীকে কষ্ট দিতে পারবো না, ওদিকে আমি ওকেও কষ্ট দিতে পারবো না। আমার দুজনকেই ভালো রাখতে হবে, ভালো রাখবো আমি। এরপরে অন্যদিকে দেখা যায় যে বাণী এই হোটেলে গিয়ে সব কাজ সেরে তার চাচাকে ডেকে ওঠে। এরপর বাণী সে কাকাবাবুকে বলে যে আজকে তো আমার একটু তাড়াতাড়ি তানিয়ার জন্য লাঞ্চ নিয়ে যেতে হবে, এজন্য আমায় আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তখনই কাকাবাবু এসে বাণীকে কিছু টাকা দিয়ে বলে, বাণী এটা তোমার, তুমি একটা এটা নাও। তখনই বাণী বলে, কিসের জন্য কাকাবাবু আপনি এটা আমাকে দিচ্ছেন? এখন তো মাস শেষ হয়নি, তাহলে এই টাকাটা কিসের? তখনই দেখা যায় কাকাবাবু বলে ওঠে যে এই টাকাটা মাস শেষের জন্য নয়, তুমি যে কাজটা করছো সেটারই পারিশ্রমিক এটা, কারণ এটা তোমার কাছে কম, তুমি না থাকলে এই হোটেলটা আমি চালাতে পারতাম না, তুমি আছো বলেই আমি এই শহরে মাথা গোঁজার একটু জায়গা পেয়েছি, এই হোটেলটা চালাতে পারছি, তাই এটুকু তোমাকে দিয়ে দিয়ে আমার আমার একটু কৃতজ্ঞতা করতে দাও, আমি তোমাকে দান করছি না, এটা তোমার প্রাপ্ত জিনিস, তাই তোমাকে দিচ্ছি। তখনই দেখা যায় বাণী অর্ধেক টাকাটা দিতে গেলে তবুও কাকাবাবু নেয় না, বলে না এটা তোমার, পুরোটাই তোমার, তুমি এটা দিয়ে তোমার যা ইচ্ছা করো। এরপরেই অন্যদিকে দেখা যায় যে তানিয়া স্কুলে বিদ্যুৎ চলে আসে আর তানিয়ার সঙ্গে দেখাও হয়ে যায়। তখনই তানিয়া বিদ্যুৎকে দেখে খুব ভয় পায় আর বলে, এই এই পচা আঙ্কেলটা এখানে কেন? পচা আঙ্কেলটা দেখলেই আমার খুব ভয় লাগে। আর তখনই বিদ্যুৎ বলে, এই মেয়ে আমার কাছে এসো, তোমার সাথে কথা আছে, এসো বলছি। তখন তানিয়া না আসলে বিদ্যুৎ রেগে যায় আর বলে, কি বললাম তোকে, তোকে আমার কাছে আসতে বললাম না? তখনই তানিয়া বিদ্যুৎকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওখান থেকে দৌড়ে তার ক্লাসরুমে যেয়ে পলা পলাতে থাকে। এরপরে বিদ্যুৎও তার পিছে পিছে চিৎকার করতে করতে আসে যে এই মেয়ে দাঁড়া, এই মেয়ে দাঁড়া, কিন্তু তানিয়া কারোর কোনো কথা না শুনে সে দৌড়ে পালাতে থাকে। আর তখন এক পর্যায়ে পালা পালিয়ে পড়লে এরপরে বিদ্যুৎ ক্লাসরুমে এসে তানিয়াকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। তখন বিদ্যুৎ ভাবে যে এটা হয়তো ভুল জায়গায় চলে এসেছে, কারণ এখানে হয়তো তানিয়া নেই। এরপরে যখনই বিদ্যুৎ ঘর থেকে বের হয়ে চলে যাবে তখনই দেখতে পায় যে কিছু একটা শব্দের আওয়াজ বিদ্যুতের কানে আসলো। তখনই বিদ্যুৎ বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই তানিয়া আছে। এরপরেই দেখা যায় সেই সময়ই নিচে বাড়ি তানিয়ার জন্য টিফিন নিয়ে চলে আসে। স্কুলের সামনে বিদ্যুতের গাড়ি দেখে বাণী খুব ভয় পেয়ে যায় আর বলে, ও এখানে কেন এসেছে? ও আবার আমার তার মামামার কোনো ক্ষতি করে দেবে না তো? এই বলে চিৎকার করে এক টিফিন বক্সটা ফেলে দিয়ে বাণী দৌড়ায় তানিয়ার খোঁজে যায়, কিন্তু কোথাও তানিয়াকে খুঁজে পায় না। যখন তানিয়ার কাছে আসে দেখতে পায় বিদ্যুৎ তানিয়াকে ধরে ফেলেছে। তখনই বাণী এসে বিদ্যুৎকে সরিয়ে তানিয়াকে আগলে দাঁড়ায় আর বলে, এত সাহস তোর, তুই আমার মেয়ের কাছে এসেছিস? আমার মামামের সঙ্গে খারাপ ব্যবহার করলে তাকে আমি কখনোই ছেড়ে দেবো না, এমনকি তোকেও ছেড়ে।